সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে সাউথ আফ্রিকার সাথে হারের পর আমাদের team India third T twenty ম্যাচে কামব্যাক করলো বন্ধুরা। বন্ধুরা থার্ড টি টোয়েন্টি ম্যাচে সাউথ আফ্রিকাকে সাত উইকেটে হারিয়ে দিল। প্রথম ম্যাচের মতনই আমাদের ভারতের বলাররা কালকের ম্যাচে ডমিনেট করলো। আউটস্ট্যান্ডিং বল করেছে কিন্তু আমাদের কালকে ভারতের বলাররা। প্রথম ম্যাচে যেভাবে ডমিনেট করছিল কালকের ম্যাচেও ঠিক তেমনই ডমিনেট করলো। ভাবা যায় জসপ্রীত বুমরা নেই, তা সত্ত্বেও কালকে ওই সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপকে একশো সতেরো রানে আটকে দিল আমার টিম ইন্ডিয়ার বলাররা। আর্শদীপ সিং কালকে দুর্দান্ত বল করেছে। প্রথম ওভারেই রিজা হেন্ড্রিক্সের উইকেট তুলে নিয়েছিল। চার ওভার বল করেছে, তেরো রান, দুটো উইকেট। তারপরে হর্ষিত রানাও কালকে খুব ভালো বল করছিল, দুই উইকেট তুলে নিয়েছে। তারপরে কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী দুইজনেও দুই উইকেট করে নিয়েছে। হার্দিক পান্ডিয়া এক উইকেট এবং শিবম দুবে এক উইকেট। খুব ভালো বোলিংয়ের ইয়ে মানে ইয়ের আমরা দেখতে পেলাম, প্রদর্শন আমরা দেখতে পারলাম কালকের ম্যাচে। যেভাবে মানে ভাবা যায় মানে সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে যেভাবে বল করলো, জঘন্য বোলিং লাইন আপ, কিন্তু আমাদের ভারতের বলাররা কালকে কাম ব্যাক করলো। আর ভারত যখন ব্যাট করতে নামে শুভমান গিলের ফর্মে একটু প্রশ্ন ছিল, কিন্তু কালকে কালকে প্রথম বলেই আউট হয়ে যাচ্ছিলো শুভমান গিল, রিভিউটা তাকে বাঁচিয়ে নেয়, নাহলে প্রথম বলে আউট হয়ে যাচ্ছিলো। আর অভিষেক শর্মা সে তো যেভাবে খেলে তেমনই খেলছিল, আঠেরো বলে পঁয়ত্রিশ রান করেছে কালকে অভিষেক শর্মা। আর শুভমান গিল কি বলবো, কালকে চাপটা একটু কম ছিল, আঠাশ বলে আঠাশ রান করেছে। তো মানে একটু প্রশ্ন থাকবে তার ব্যাটিং ব্যাটিংয়ের উপর কিন্তু হোয়াইট বল ক্রিকেটে। আর বন্ধুরা কালকে একটা ভালো একটা ম্যাচ জিতলো, ডমিনেট করে এই ম্যাচটা জিতলো কিন্তু আমাদের ভারতে আমাদের টিম ইন্ডিয়া। তো এই টিম ইন্ডিয়া এই মুহূর্তে দুই একে এই পাঁচ ম্যাচের সিরিজে এগিয়ে আছে। আর আমরা চাইবো বাকি দুটো ম্যাচেও কিন্তু টিম ইন্ডিয়া এইভাবে ডমিনেট করে জিতুক। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।